Hello everyone, welcome back to my channel Priyanka Debnath vlogs. Priyanka Debnath ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল এই লাগেজগুলো গুছিয়ে নিয়েছি, এবার আমাদের যাওয়ার পালা। তো দেখো এই বড় বস্তাটা যাবে বাসে করে, বাবা বাসে তুলে দেবে, বাসে করে যাবে। এত বড় বস্তা তো নিয়ে যেতে পারবো না। আর এটা হচ্ছে এই লাগেজটা, আর আরেকটা লাগেজ আছে, এই দুটো লাগেজ আমরা হাতেই নিয়ে যাব।
যাই হোক, এবার এই দিকেও দেখো কিছু কিছু ব্যাগ আছে। আর তারপরে এবার আমরা বেরোবো একটু খাওয়া দাওয়া করে। দুপুরের দিকটায় বেরোচ্ছি, কারণ সকালে ট্রেনে গেলে এমনিতেই এত ঠান্ডা লেগেছে, আরও বেশি ঠান্ডা লেগে যাবে।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর, গা হাত পা ব্যথা।
হ্যাঁ, দুর্বারানী দেবনাথটাকে।
ওইদিকে রান্না হয়ে গেছে, আমরা টোটো ধরবো, 3:45-এর সময় টোটো আসবে। আর তোমার বাকি 4:30-এর সময় ট্রেন আছে। বোন ভাত বাড়ছে, আমরা ভাত খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি। ব্যান্ডেল স্টেশনে এসে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে তো আমাদের নিরামিষ, তো সেই জন্য কী খাবো কী খাবো খুঁজে বেড়াচ্ছি। তো দেখলাম বেশ নিরামিষ সিঙ্গারা রয়েছে, বললো পেঁয়াজ রসুন ছাড়া। যাই হোক, সিঙ্গারা নিলাম দুটো, আর ওইদিকে মেয়ে কুরকুরে নিয়ে নিল। আর দুটো সিঙ্গারা আমার আর মেয়ের জন্য নিলাম, তোমাদের দাদাভাইকে দেবো না। তো চলো এবার একটু বসি, ওয়েট করি। তো ওয়েট করার পরে এবার ট্রেন চলে এসেছে, ট্রেনে চেপেও গেছি। দেখো আমার হালাত খুবই খারাপ, ট্রেনের হাওয়াতে আরও বেশি ভেতরটা মানে জ্বর জ্বর লাগছে, আরও বেশি কষ্ট হচ্ছে। ওইদিকে মেয়ে মোবাইল দেখে দেখে চলেছে আর একটু একটু জল খাচ্ছে। তো যাই হোক, আর ওইদিকে তোমাদের দাদাভাই দেখো শুয়ে রয়েছে। সবাই আসলে ক্লান্ত, এত ব্যাগ টেনেছি না, ভীষণ ক্লান্ত হয়ে গেছি। এক্ষুনি দেখতে পারবে কতগুলো ব্যাগ নিয়েছি। যাই হোক, আর এইদিকে দেখো আমরা অন্ডাল স্টেশনে নেমে গেছি, ট্রেনটা ছেড়ে দিচ্ছে আমাদের। আর আমি এদিকে একটুখানি ভিডিও করছি। মেয়ে নাচছে, অনেকদিন পর অন্ডাল আসছে। ও ছোটোবেলা থেকেই অমনি করে দিদুনের বাড়িতে যেতেও নাচানাচি করে আনন্দে, আবার দিদুনের বাড়ি থেকে নিজের বাড়ি আসতেও নাচানাচি করে। যাই হোক, আর এইদিকে দেখো এই যে দুটো বড় বড় লাগেজ, সাথে ওর পিঠে, আমার পিঠে, প্লাস আমাদের মেয়ের পিঠে, তিনজনার পিঠেই কিন্তু তিনটে ব্যাগ রয়েছে। ওগুলো যথেষ্ট ভারী। তো মেয়েরটা চেষ্টা করেছি একটু হালকা রাখার। তোমরা খেয়াল করেছো কি না জানি না, আমাদের কিন্তু আরও একটা বড় লাগেজ ছিল, যেটা কিনা বাপের বাড়িতে ছেড়ে এসেছি। ওটা বাবা বাসে চাপিয়ে দেবে, তারপরে ওখান থেকে আমরা রিসিভ করে নেবো অন্ডাল থেকে। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এইদিকে বাড়ি এসে আমার হালাত খুবই খারাপ, গা হাত পা প্রচণ্ড ব্যথা, জ্বর জ্বর ভাব। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো চলো আমি রান্নাটা করে নিই। তো একটু বাঁধাকপি আর রুটি হবে।
এইদিকে দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওইদিকে ধনেপাতার চাটনিটা আগেই বানিয়ে ফ্রিজে রেখে তারপর আমাদের বাড়িতে গেছিলো, ধনেপাতাটা নষ্ট হয়ে যাবে বলে। তো ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু রান্নাকে খারাপ করে না, বেশ সুন্দর করে, টেস্টি করে। তো যাই হোক, এরপরে পরের দিন কিন্তু বাসে করে আমাদের ওই বড় লাগেজটা
ওই ব্যবসার মাল সব চলে এসেছিলো। তারপরে আসার পরে আমি আমার কাস্টমারদেরকে জানিয়েছি, তো কাস্টমার সাথে সাথে বলছে এসো প্রিয়াঙ্কা একটু দেখিয়ে যাও। তো সেই জন্য আমি ওই বিকেলের মধ্যেই কিন্তু দু দুটো বাড়িতে, মানে দু দুবার আমি বেরিয়েছি, আর দু দুবার বেরিয়েছি, এক একবার এক এক বাড়িতে এক এক রকম মাল নিয়ে যেতে বলছে। তো সেই কারণে আমার মানে ঘরের পরিস্থিতি তোমরা বুঝতেই পারছো।
তো বন্ধুরা চলো আমি কাস্টমারের বাড়িতে যাই, দেখি কিছু সেল করতে পারি কি না। তো নিয়ে নিয়েছি এই একটা ঝোলা, আর সাথে আরও দুটো ঝোলা নেব। তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ দুটো ঝোলা দু হাতে থাকবে। এই যে এই একটা আর এই একটা। তো চলো, একটার মধ্যে মোজা আছে, একটাতে নাইটি কুর্তি আছে, আর আরেকটাতে ব্লাউজ আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কাস্টমারের বাড়িতে যাই, অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে রাত 7:30। তো আমাকে তাড়াতাড়ি আবার আসতে হবে, কাছেই যাচ্ছি, ওই জন্য এত লেট করে মানে এত রাতেও যেতে পারছি, সম্ভব হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার প্রোফাইলটি ফলো করে দিও, আর সাথে অনেক লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করো। ঠিক আছে, টাটা।
কিনবে বলেছে, এখানেও পাবো।
হ্যাঁ, ফোন করেছিল, ডিউটি করেছে।
বসে আছে, বসে আছে।
হ্যাঁ, বসে থাকা, বসে থাকা।
তো বন্ধুরা চলে এসেছি কাস্টমারের বাড়িতে। সত্যি আমার কাস্টমাররা খুব ভালো, খুব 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 ভালো, আমাকে ভীষণ ভালোবাসে। আর আমাকে ওরাই কিন্তু বলে দিল যে প্রিয়াঙ্কা তুমি ভিডিও করবে না, ভিডিও করে নাও। তো ভিডিও আমি তাই করে নিলাম একটু। আর এই দিকে দেখো আমি সকালবেলা আবার আরেকটা কাস্টমার সকাল 8:30টায় ডেকেছিল, তো সেই কাস্টমারের বাড়িতে গেছিলাম, তো ওখানেই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো এই কাস্টমারের বাড়ি থেকে এবার আমি বেরিয়ে পড়ছি, বেশ অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাবান্না কিচ্ছু হয়নি, তো গিয়ে আবার রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তোমাদের সাথে বলেছিলাম যে আমি কিছু কিছু মাল শেয়ার করব, তো সেই জন্য কিছু কিছু মালের ক্লিপ তুলেছি, আমি শেয়ার করছি। এগুলো হচ্ছে তোমার ওই জামদানির মধ্যে কিছু কিছু, এটা হচ্ছে হাট জামদানি। তো যাই হোক, আরও ব্লাউজ, নাইটি, কুর্তি অনেক এনেছি আমি, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ আমাকে রেগুলার বেরোতে হচ্ছে, কারণ আমার কাস্টমাররা তো আমার জন্য অপেক্ষা করছিল, তাই না? তো সেই জন্য আমাকে বেরোতে হয়েছে। আমি তাই তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, চেষ্টা করব। আরও অনেক সিল্ক শাড়ি এনেছি, আরও অনেক ধরনের অনেক ডিজাইনের সুন্দর সুন্দর শাড়ি এনেছি, সবটাই শেয়ার করার চেষ্টা করব। যখন কাস্টমারের বাড়িতে যাব, তাদেরকে যখন দেখাবো তখন একটু একটু মাঝে মধ্যে আমি ভিডিও করে নেব। তো বন্ধুরা আমার এই স্ট্রাগল তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি কিন্তু আমি সব সময়, কিন্তু তোমরা খুব একটা বেশি আমাকে কমেন্ট করো না। আমার শর্ট ভিডিওতে কমেন্ট করো, কিন্তু আমার লং ভিডিওতে তোমরা একদম কমেন্ট করতে চাও না। প্লিজ আমাকে একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময়ের জন্য থাকি, আর আমার তোমাদের কমেন্ট পড়ে আমার নিজেরও ভালো লাগে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আর অবশ্যই আমার ভিডিওটি ঝটপট তোমরা শেয়ার করো, যেন আরও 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 অনেক মানুষের কাছে পৌঁছায়, আরও অনেক মানুষের যেন ভালোবাসা, আদর, আশীর্বাদ সবটাই যেন আমি পাই তোমাদের মাধ্যমে। টাটা!